আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা উনসত্তর থেকে অনুশীলনীর প্রশ্ন এক, দুই, তিন ও চারের সমাধান। তাহলে প্রথমে খেয়াল করি প্রশ্ন এক, শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। অর্থাৎ এখানে প্রদত্ত শব্দ শব্দশক্তি, তাপশক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, এগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে নিচে থাকা এই প্রশ্নগুলোর শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে খেয়াল করি প্রশ্ন ক, সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি শূন্যস্থান অর্থাৎ কি পাই? আমরা জানি অধিকাংশ শক্তির মূল উৎস হলো সূর্য। সূর্যের আলোর কারণেই আমরা দিনের বেলায় আমাদের চারপাশের পরিবেশ দেখতে পারি। সূর্যের আলোর মাধ্যমেই পুরো পৃথিবী আলোকিত হয়ে থাকে। সুতরাং সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলো পাই। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম, সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। তাহলে আমরা শূন্যস্থানে উপরে প্রদত্ত শব্দগুলো থেকে সঠিক শব্দ আলোক শক্তিকে নিয়ে শূন্যস্থান পূরণ করে আমরা লিখতে পারি সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। এরপরে প্রশ্ন খ, বৈদ্যুতিক পাখা চালানোর জন্য শূন্যস্থান অর্থাৎ কি প্রয়োজন? আমরা গরমের সময় টেবিল ফ্যান বা ঝুলন্ত ফ্যান ব্যবহার করে থাকি। আমরা জানি এই ফ্যানগুলো চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয়। যতক্ষণ বিদ্যুৎ থাকে ফ্যানগুলো চলে, আবার বিদ্যুৎ চলে গেলে ফ্যানগুলো বন্ধ হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি বৈদ্যুতিক পাখা চালানোর জন্য বিদ্যুৎ শক্তির প্রয়োজন। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম, দৈনন্দিন জীবনে বিভিন্ন যন্ত্রপাতি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন, যেমন বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, ফ্রিজ, খেলনা গাড়ি ইত্যাদি চালানোর জন্য বিদ্যুৎ ব্যবহার করা হয়। সুতরাং আমরা প্রদত্ত শব্দগুলো থেকে সঠিক শব্দ বিদ্যুৎ শক্তিকে নিয়ে আমরা লিখতে পারি বৈদ্যুতিক পাখা চালানোর জন্য বিদ্যুৎ শক্তি প্রয়োজন। এরপরে প্রশ্ন গ, ঠান্ডা ও গরম হওয়ার সাথে শূন্যস্থান অর্থাৎ কি সম্পর্কিত। আমরা জানি শীতকালে সূর্যের তাপ না থাকার কারণে আশেপাশে তাপমাত্রা অনেক কমে যায়, এর ফলে আমাদের ঠান্ডা অনুভূত হয়। আবার যখন চুলায় কোনো কিছু রান্না করা হয় তখন যদি আমরা এর পাশে দাঁড়াই তাহলে আগুন থেকে সৃষ্ট তাপের মাধ্যমে আমাদের গরম অনুভূত হয়। সুতরাং আমরা বলতে পারি ঠান্ডা ও গরম হওয়ার সাথে তাপ সম্পর্কিত। এই বিষয়টিকে আমরা প্রদত্ত শব্দগুলো থেকে সঠিক শব্দ তাপশক্তিকে নিয়ে শূন্যস্থান পূরণ করে এভাবে লিখতে পারি, ঠান্ডা ও গরম হওয়ার সাথে তাপশক্তি সম্পর্কিত। তাহলে শিক্ষার্থীরা এরপরে নিচে খেয়াল করি প্রশ্ন দুই, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। অর্থাৎ এখানে বাম পাশে থাকা শব্দ বৈদ্যুতিক বাতি, শরীর গরম, বই পড়া, আঘাত করা, এগুলোর সঙ্গে ডান পাশের শব্দ আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি এগুলোকে মিল করে লিখতে হবে। তাহলে প্রথমে খেয়াল করি বাম পাশের প্রথম শব্দটি হলো বৈদ্যুতিক বাতি। আমরা আমাদের বাসাবাড়িতে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক বাতি ব্যবহার করে থাকি। বৈদ্যুতিক বাতিগুলো চালানোর জন্য বিদ্যুৎ শক্তির প্রয়োজন হয়। সুতরাং আমরা ছকে বাম পাশের শব্দ বৈদ্যুতিক বাতির সঙ্গে ডান পাশের শব্দ বিদ্যুৎ শক্তিকে মিল করে এভাবে লিখতে পারি, বৈদ্যুতিক বাতি, বিদ্যুৎ শক্তি। এর পরবর্তী বাম পাশের শব্দটি হলো শরীর গরম। আমরা খেয়াল করেছি আমরা যখন জ্বরের কারণে অসুস্থ হই তখন শরীর অনেক গরম থাকে। সেক্ষেত্রে যদি আমরা থার্মোমিটার দিয়ে আমাদের শরীরের তাপমাত্রা মাপি তাহলে সেখানে আমরা আমাদের শরীরের তাপমাত্রা অনেক বেশি দেখতে পাই। আর এই শরীর গরম রাখার পিছে মূল ভূমিকা রাখে তাপশক্তি। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম, শীতকালে শরীর উষ্ণ রাখতে আমরা তাপশক্তি ব্যবহার করি, অর্থাৎ শরীর উষ্ণ রাখতে বা গরম রাখতে আমরা তাপশক্তি ব্যবহার করি। সুতরাং আমরা ছকে বাম পাশের শব্দ শরীর গরমের সঙ্গে ডান পাশের শব্দ তাপশক্তিকে মিল করে এভাবে লিখতে পারি, শরীর গরম, তাপশক্তি। এর পরবর্তী বাম পাশের শব্দটি হলো বই পড়া। আমরা কিন্তু অন্ধকারে বই পড়তে পারি না। বই পড়তে হলে অবশ্যই আলোর উপস্থিতি থাকতে হয়। আলো ছাড়া বইয়ের কোনো বিষয়ই আমরা দেখতে পাবো না। সুতরাং বই পড়ার জন্য আলোক শক্তি প্রয়োজন। অতএব আমরা ছকে বাম পাশের শব্দ বই পড়ার সঙ্গে ডান পাশের শব্দ আলোক শক্তিকে মিল করে এভাবে লিখতে পারি, বই পড়া আলোক শক্তি। এরপরে বাম পাশের সর্বশেষ শব্দটি হলো আঘাত করা। আমরা দেখেছি যারা বাদ্যযন্ত্র বাজায় তারা বিভিন্ন বাদ্যযন্ত্রের উপর আঘাত করে শব্দ তৈরি করে, অর্থাৎ আঘাত করার মাধ্যমে শব্দশক্তি উৎপন্ন হয়। সুতরাং এই বিষয়টি আমরা ছকে বাম পাশের শব্দ আঘাত করার সঙ্গে ডান পাশের শব্দ শব্দশক্তিকে মিল করে এভাবে লিখতে পারি, আঘাত করা শব্দশক্তি। শিক্ষার্থীরা, আশা করি এই বিষয়টি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে এরপরে নিচে এখানে খেয়াল করি প্রশ্ন তিন,
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে নিচে থাকা প্রশ্নগুলোর অপশন থেকে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। তাহলে খেয়াল করি, প্রথম প্রশ্ন, কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? অর্থাৎ এখানে নিচে থাকা ক, খ, গ এবং ঘতে থাকা বিষয়গুলোর মধ্যে কোনটি অপচয় রোধ করার উপায়? তাহলে আমরা প্রথমে এখানে অপশনে থাকা বিষয়গুলো সম্পর্কে জেনে নেই। আমরা অনেক সময় বিনা কারণেই টেলিভিশন চালিয়ে রাখি। টেলিভিশন কেউ না দেখলেও টেলিভিশনটি একা একাই চলতে থাকে। আমরা জানি টেলিভিশন যেহেতু বিদ্যুৎ শক্তি দ্বারা চলে থাকে, এজন্য বিনা প্রয়োজনে টেলিভিশন সবসময় চালিয়ে রাখলে বিদ্যুৎ শক্তির অপচয় হবে। আবার আমরা অনেক সময় ফ্রিজ থেকে কোনো কিছু বের করে ফ্রিজের দরজা খুলে রেখে দেই। ফ্রিজও যেহেতু বিদ্যুৎ শক্তি দ্বারা চালিত হয়, তাই এভাবে ফ্রিজের দরজাকে খুলে রাখলে এখানেও বিদ্যুৎ শক্তির অপচয় হবে। আবার অনেকেই গ্যাসের চুলায় রান্না করার পরে রান্না শেষ হওয়া সত্ত্বেও গ্যাসের চুলা জ্বালিয়ে রাখে, এর ফলে তাপশক্তির অপচয় ঘটে থাকে। তবে আমরা যদি দিনের বেলায় বৈদ্যুতিক বাতি না জ্বালিয়ে বাইরে থেকে আসা আলো ব্যবহার করি, তাহলে আলো এবং বিদ্যুৎ শক্তির অপচয় রোধ হয়। সুতরাং আমরা প্রশ্নটির সঠিক উত্তর হিসেবে বলতে পারি, শক্তির অপচয় রোধ করার উপায় হলো ক, দিনের আলো ব্যবহার করা। তাহলে এরপরে প্রশ্ন দুই, তাপশক্তির উৎস কোনটি নয়? অর্থাৎ এখানে নিচে থাকা ক, খ, গ এবং ঘতে থাকা বস্তুগুলোর মধ্যে কোনটি তাপশক্তির উৎস নয়? আমরা সূর্য থেকে আলো এবং তাপশক্তি পেয়ে থাকি। আবার এই ধরনের বৈদ্যুতিক বাতি থেকেও আমরা অনেক তাপশক্তি পেয়ে থাকি। আর রান্নার সময় তো অবশ্যই চুলা থেকে উৎপন্ন তাপশক্তি ব্যবহার করে রান্না করে থাকি। অর্থাৎ এই বিষয়গুলো থেকে তাপশক্তি উৎপন্ন হয়। কিন্তু টেলিভিশন দেখার জন্য আমরা যে রিমোটটি ব্যবহার করে থাকি, আমরা জানি এখান থেকে কখনো তাপশক্তি উৎপন্ন হয় না। সুতরাং প্রশ্নটির উত্তর হিসেবে আমরা বলতে পারি তাপশক্তির উৎস নয় কোনটি? সেটি হলো অপশনে থাকা ঘ, টেলিভিশনের রিমোট। তাহলে শিক্ষার্থীরা এরপরে নিচে এই পৃষ্ঠাতে থাকা সর্বশেষ প্রশ্ন চার, সংক্ষিপ্ত প্রশ্ন। অর্থাৎ এখানে নিচে থাকা ক এবং খ এর প্রশ্নগুলোর উত্তর আমাদের সংক্ষিপ্তভাবে দিতে হবে। তাহলে খেয়াল করি, প্রথম প্রশ্নটি হলো ক, শক্তির ধরনগুলোর নাম লিখি। অর্থাৎ পাঠ্য বই থেকে আমরা শক্তির যে ধরনগুলো জেনেছি সেগুলো আমাদের সংক্ষিপ্তভাবে লিখতে হবে। তাহলে খেয়াল করি, পাঠ্য বইয়ের এখান থেকে আমরা জেনেছিলাম শক্তি হলো এমন কিছু কোনো কাজ করতে যা অবশ্যই প্রয়োজন হয়। আলো, তাপ, বিদ্যুৎ এবং শব্দ হলো বিভিন্ন ধরনের শক্তি। অর্থাৎ শক্তির ধরনগুলোর নাম হলো আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি এবং শব্দ শক্তি। সুতরাং প্রশ্নটি সমাধান হিসাবে আমরা এভাবে লিখতে পারি, উত্তর, শক্তির ধরনগুলোর নাম হলো আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি এবং শব্দ শক্তি। তাহলে এরপরে প্রশ্ন খ, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? আমরা আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের খাদ্য রান্না করার জন্য চুলোর আগুন থেকে উৎপন্ন তাপ শক্তি ব্যবহার করে থাকি। তাপ শক্তির মাধ্যমেই আমাদের প্রয়োজনীয় খাবার রান্না হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি আমরা রান্না করার জন্য তাপ শক্তি ব্যবহার করি। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম, তাপের সাহায্যে কোনো বস্তুকে আমরা গরম করতে পারি। খাবার রান্না করা, কাপড় শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে আমরা তাপশক্তি ব্যবহার করি। অর্থাৎ রান্না করার জন্য আমরা তাপশক্তি ব্যবহার করি। সুতরাং প্রশ্নটির উত্তর হিসাবে আমরা এভাবে লিখতে পারি, উত্তর, আমরা রান্না করতে তাপশক্তি ব্যবহার করি। তাহলে শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই সবগুলো সমাধান ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।